গত পাঁচ বছর আগে গত পাঁচ বছর আগে জিপে এমপি বানাইলাম, আর চাইলাম তো গোড়া পাইতে গাদা। এখন এই গাদায় জিং গজ্জে জিং গজ্জে দেশত অত্যাচার অবিচার আর পূর্ববর্তী বক্তা কল, যেহেতু আমরা ডেমুশিয়া ইউনিয়নের বাসিন্দা, সবচাইতে বন্যায় প্লাবিত পানি জমা থাকে ডেমুশিয়া। তো সুইচ গেটের অবস্থা, সুইচ প্রতিবন্ধকতার অবস্থা এবং এ সুইচ ইয়ন অনুযায়ী যে কুলিন না পারে এক সপ্তাহ যে জলাবদ্ধতা ডেমুশিয়া সহ কোনালি যে আইন শৃঙ্খলা মিটিংত আইন প্রতিবাদ করতাম এবং ও এই মিটিংয়ের মধ্যে আরোগ্য সাবেক চেয়ারম্যান এরিয়ার আর বন্ধু নুরুল আলম জিকুরে জলাবদ্ধতার কথা হইতে যাই রে, কারণ ও ও বিএনপি করত, ও আওয়ামী লীগ করে, কিন্তু প্রতি বর্ষার আগেই এই মইনুদ্দিন মিয়া I Konahali chairman আর পাঁচ সাতটা ইউনিয়নের চেয়ারম্যান কল এই বন্যা আইলে আরা এই আইন শৃঙ্খলা মিটিংত আরা ইনলই জোর প্রতিবাদ করি। কিন্তু এই এমপি, সাবেক এমপি যে পাঁচ বছর এই যে দাবিশ্বাস্য আর আরে জীবন যাপন করাই আরো বালুর ব্যবসা করতো, ডেজার বইতে ওটা তো হয়তো ফরা গিয়ে দুই হাজার বিশ সালত তোরওয়ালা দান সময় দান যে সময় তোর ইয়ে হঠাৎ ডেজার রবার ড্যামর রবার ফেলা দিয়ে পুরা মাতামুড়ি হাল শুকাই ফেলাইল। সেই শেষ পর্যন্ত এই দান হইল বাজিল গো দানি আর ফাঁকিন না বাজিল এই নটা তো ফরা গিয়ে দি। তাহলে ও কোটি কোটি দিয়া এই বালু ব্যবসা করি ফার হাড়ি মাতামুড়ির নদীর মাঝে হনিকে ডেজার বই নিতে পারিব, ওই বইতে পারিব। এই জন্য এই এক না এক তন্ত্র এই চকরিয়া পেকুয়ার মাঝে গজিল ও জিরুত্তুন হিরো ইয়ে ইয়ান ব্যাগিন অন্ডা জানন। ও এখন নির্লজ্জর মতো এটা কি এনে বুড়ো তাইয়া বাজি মইনুদ্দিন মিয়া চেয়ারম্যান তি বুড্ডি চেয়ারম্যান বালাইয়ন আবার হনে গিয়ে জোর করে মেম্বার তি বনে। এই মানুষ হত নির্লজ্জ, হত বেহাইয়া মানুষ, লোভ হতটুক ও চকরিয়া উপ মেয়র বানাইল আর আর সি এফ হিসাবে অর্থ বিত্ত জোর সমস্ত কিছু দিয়ে রে।
ও উপজেলা চেয়ারম্যান হইয়ে এমপি হইয়ে, কিন্তু এই যে নেত্রী জননেত্রী শেখ হাসিনা ফিরে ফেলি ওর আর হনদিন ওই সংসদত চাইতে স্যার ইয়ান বুঝি গেলে আর আরে চকরিয়ার মধ্যে মেজর জেনারেল ইব্রাহিমের দিয়ে নির্বাচন করাইল। আর সাত তারিখ গত সাতই জানুয়ারি যে বক্তব্য মিটিং জিন করছিলাম, এখন ইন আর আর হইতে না চাই, হারণ ইন ইউটিউবত আছে। ওই আর ফন্না ভরি পাঁচ বছর পাঁচ ছ মাস ফন্না ভরিয়ে পরীক্ষা দিব আগে দিয়ে শুরু হইতে আবার পড়ি। এখন অন্ড ইন ইউটিউবে চাইবেন হতাই ইন ব্যাগিন অদর গিন মানুষ অদর গুয়া রাং মানুষ সুরত বদলাই আবার বুঝলা দিচ্ছে দে চেয়ারম্যান বলে দে সুরত বদলাই রে। ইয়ান অন্ডা ব্যাগুন তোর স্মরণ আছে, খেয়াল আছে, ওর কর্মকাণ্ড ওর রাজনৈতিক সৃষ্টি করিয়ে রে। আর বুঝি দে আর আওয়ামী লীগ করি, বিএনপি বিএনপি করিব, জামাত জামাত করিব। রাজনৈতিক আর আর আওয়ামী লীগের চরিত্র, আওয়ামী লীগের যে দৃষ্টান্ত ইন তুলি ধরিয়ে বিএনপি তুন বুঝাই না। আর পাঁচশো মানুষ যদি সে আওয়ামী লীগ করার করি, ইয়ানেই আওয়ামী লীগের একমাত্র সার্থকতা। কিন্তু দশ বিএনপি জিও একত্রিত দিবে, পুলিশ দি বেড়াইব, গুন্ডা বাহিনী দি বেড়াইব, গুস্তর মাঝে বালু ছিঁড়ে দিব। এই যে অপরাজনীতি চকরিয়া পেকুয়ার মাঝে ও গজ্জে আজিয়া জনাজাত মানুষ খুন করে বেলা কি নেত্রী ওর নির্দেশ দিয়ে ন দে, পেকুয়া যাইয়ে গুলি মারি বেলা কি ওর নির্দেশ দিয়ে ন দে। চকরিয়া জনতা মার্কেটের সামনে মসজিদে তো জমা করি মানুষ নিলে দেয় মিছিল করিব একখান আলামত দেখিয়ে রে এটা যাই বেপরোয়া গুলি ফায়ার করছে। এমনকি তারা আওয়ামী লীগের হনে নেতা নেত্রী হইয়ে ন হয়, কিন্তু এই যে জনতার মাঠের মধ্যে গুলি করে মানুষ হত্যা করছে, অহরহ মানুষের গুলি করছে, ইয়াদের হারণ হয়ে দেয়। ও বুঝাইতে চাইয়ে দে, কেন্দ্রীয় আওয়ামী লীগের হাসে বুঝাইতে চাইয়ে দে এটা এই ব্যাগিন বিএনপির গাঠি আজ এখন নথাকিলে এটা বিএনপি গ্রাস করে ফেলাইব, আর হামাকে নমিনেশন দিয়া পারিব, ওর উদ্দেশ্য ছিল দিয়ান। কিন্তু বিধিবাম বিধিবাম নেত্রীর মাথার যে ও অপরাজনীতি কারক চকরে বেকর অতিষ্ঠ করে ফেলি জনগণের নাবিশ্বাস্য জীবন যাপন করার ইয়ান বিভিন্ন সংস্থার মাধ্যমে নেত্রী জানিয়ে রে নমিনেশন দিল। বিভিন্ন রাজনৈতিক বা বিভিন্ন জটিলতার কারণে মেজর জেনারেল ইব্রাহিম।